দুনিয়ার জন্য টাকা পয়সা কিন্তু অনেক মূল্যবান। টাকা পয়সা না থাকলে মান সম্মান কিছুই থাকে না। তাই টাকা পয়সাই হচ্ছে দুনিয়ার মূল্যবান সম্পদ। তবে আখেরাতের জন্য সম্পদ হচ্ছে আমল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে গতকাল শুক্রবারের ভিডিও। আসলে গতকালকে তো আমি আর ভিডিও দিই নাই, সেই জন্য আজকে এটা শেয়ার করতেছি। সকালে উঠে অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি, সব মানে ঘর গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে জলপাই আচার যেন শেষই হচ্ছে না, শুধুমাত্র বানাতেই হচ্ছে একটার পর একটা। আজকে বানাচ্ছি এভাবে করে একটা জলপাইকে তিন ভাগ করে নিয়েছি। তারপরে এখানে লবণ, হলুদ, মরিচ, সামান্য একটু ধনিয়া গুঁড়া, পাঁচ ফোড়ন, এখানে শুকনো পাঁচ ফোড়ন টেলে নিয়েছি। আর দিলাম এই যে সরিষার তেল অল্প একটু, জাস্ট এক টেবিল চামচ। সবগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটা রোদে শুকিয়ে নিব। এই আচারটা খেতে অনেক মজা হয়। আসলে আমি পাঁচ ছয় রকমের আচার বানাই সব সময় জলপাইয়ের সিজনে। এটা রোদে শুকিয়ে দিয়েছি, যেহেতু সকাল এই যে সাড়ে নয়টা বাজে তখন রোদ কিন্তু উঠে গিয়েছে। তো আমি এর মধ্যে এখন এই যে গাছে স্প্রে করে দিচ্ছি। এটা হচ্ছে পানি, শুধুমাত্র নর্মাল পানি দিয়ে আজকে স্প্রেটা করে দিচ্ছি। আসলে শীতের মধ্যে গাছগুলা একবারে শুষ্ক হয়ে যায়, যেমন আমাদের এই যে হাত পায়ের চামড়াগুলো কিন্তু খসখসে শুষ্ক হয়ে থাকে। আমি অজু করি, যতবার মুখ ধুয়ে নিই ততবারই আমার এই যে মানে মুখে ক্রিম লাগাতেই হবে, না হলে মুখ মনে হয় শুষ্ক হয়ে যাচ্ছে। আর ঠোঁটে ভেজলিন, এমনি মুখে ক্রিম।
এর জন্য যে নেভিয়া ডপ ক্রিমটা আছে ওইটাই আমি দিয়ে থাকি। আর এমনি নর্মালি কিন্তু আমি সব সময় গোসলের পরে শুধুমাত্র একটু ক্রিম দিই। আর এখন শীতের মধ্যে অনেকবার লাগাতে হচ্ছে, না হলে ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে। তো সেরকমই গাছও কিন্তু দেখেন, এই যে গাছের পাতাগুলা আগাগুলা কিন্তু একটু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই গাছে কিন্তু প্রতিদিন শীতের মধ্যে স্প্রে করতে হবে। আমার গত ভিডিওতে আমি আমার এই যে গাছের একটা ভিডিও দিয়েছিলাম। এখানে আমার প্রিয় ভাদনাফু বলেছেন যে বারান্দাটা আর আমার করতে পারলাম না। আসলে আমি ওনাকে বারান্দাটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে উনি এক সময় বলেছেন একটা ভিডিওতে এই বারান্দাটা ওনাকে দেওয়ার জন্য। তো বাঁধনাপু আপনাকে বলতেছি বারান্দা আপনার, কিন্তু আমি শুধুমাত্র একটু পরিচর্যা করতেছি, যেহেতু আপনি দূরে থাকেন সেই জন্য। বারান্দার বাগানে স্প্রে করা হয়ে গিয়েছে, চলে এলাম কিচেনে। এখন রান্না করতে হবে, যেহেতু গতকাল শুক্রবার ছিল, আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিলেন। তো দেখেন কি সুন্দর বড় বড় শীতকালীন মরিচ নিয়ে এসেছে। আমি এই বড় মোটা মরিচগুলা বাদ দিয়ে কচকচ করে খেতে অনেক পছন্দ করি। তো উনি এনে বলেছেন তোমার জন্য গিফট এনেছি। তো আমি বলেছি বাবা তুমি আমার জন্য গিফট এনেছো, কি এনেছো? বলে দেখো কিচেনে গিয়ে দেখো। যখন এনেছিল তখন আমি বেলকনিতে ছিলাম, গাছে পানি দিচ্ছিলাম। তারপরে এসে দেখি সত্যিই তো আসলে গিফট। আমার অনেক পছন্দ এই বড় মরিচগুলা। তো আমি এগুলাকে এখন এই যে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। আমার মতো কে কে এরকম এই যে মোটা মোটা বড় মরিচগুলো খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই মরিচগুলোর মধ্যে ঝালটা কম থাকে, তাই আমি খেতে পছন্দ করি। যেহেতু শুক্রবার ছিল সেই জন্য এখানে আমি খিচুড়ি করতেছি। আসলে তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই পুরো <laughs> ভিডিওটা করতে পারিনি, শুধুমাত্র খিচুড়ি করেছি আর মুরগি রান্না করেছি, কাবাব ভেজেছি, আর আমার আচার ছিল, সালাদ ছিল। এই দিয়ে দুপুরে কালকে শুক্রবার দুপুরে খাওয়া হয়ে গিয়েছে। খিচুড়ির চালটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আসলে পানির পরিমাণটা মেপে দিতে হয় না, করতে করতে হাত চলে এসেছে। পানিটা যখন ফুটে উঠবে তখনই আমি চুলার আগুনটা কমিয়ে দিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে দিব। এটা দমে রাখবো, হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দেখেন অনেকগুলা কাবাব বানিয়ে নিলাম অফ ক্যামেরায়। এখানে এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কাবাব হবে, মিডিয়াম সাইজের বানিয়েছি। বেশি করে বানানো হচ্ছে আমার মেয়েরা এই যে যেহেতু টিফিন নেবে, তবে এখন তো আর টিফিনের সময় নেই, এখন পরীক্ষা চলতেছে।
তারপরেও এই যে আজকে দুপুরে যেমন কাবাব ভাজা হবে খিচুড়ির সঙ্গে, আর এমনিতেই বিকালেও কিন্তু কাবাব ভেজে দিলে ওরা অনেক পছন্দ করে নাস্তা হিসেবে, এই জন্য কাবাবগুলো করে নিলাম। এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। ক্যামেরায় দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলে কি করলাম, এখানে সকালে যে আমি জলপাইয়ের আচারগুলা রেডি করে মানে মেখে ঝুঁকে তারপরে রোদে শুকিয়েছি, এগুলো এখন আচার তৈরি করতেছি। তেল ছাড়া এই আচারটা খেতে দুর্দান্ত লাগে। এখানে চিনি দিলাম শুধুমাত্র, আর কিছুই দিইনি। যেহেতু এটা একটু শুকিয়ে গিয়েছে তাই শুধু চিনিটা দিয়েছি আর ভিনেগার দিয়েছি, ব্যাস হয়ে যাবে। সব কিছু যেহেতু সকালে আমি মেখে রেখেছিলাম, আর এখন কিছুই দেওয়া লাগবে না। শুধুমাত্র যখনই আমি এটা চুলা থেকে নামাবো তখন আমি একটা একটু পাঁচফোড়ন পাউডার দিয়ে দিব টেলে নেওয়া, এতে করে আচারটা কিন্তু অনেক মজা হয়। আচার বানানো হয়ে গেল। এইদিকে দেখেন এই যে মুড়ির মোয়া বানাচ্ছি। শীত যেহেতু এসেই পড়েছে, মুড়ির মোয়া কিন্তু আমার কয়েকদিন পর পর বানাতেই হবে। আমার মেয়ে, ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড, বাপ মেয়ে দুজনে কিন্তু এই মুড়ির মোয়া খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে দেখেন কয়টা বানিয়ে ফেললাম ঝটপট মুড়ির মোয়া। যদি আপনারা কেউ রেসিপি দেখতে চান তাহলে কমেন্টস করে জানাবেন। ঝটপট কিন্তু সহজে বাসায় মুড়ির মোয়া তৈরি করা যায়। দেখেন অনেক সুন্দর হয়েছে মুড়ির মোয়াগুলো। তারপরে অলরেডি কিন্তু আমার ছোটো মেয়ে একটা নিয়ে গিয়েছে। আমার বড় মেয়ে তেমন পছন্দ করে না, আর আমারও ওরকম পছন্দ না, হয়তো একটা খাই না হলে না। আমার হাজব্যান্ড, আমার ছোটো মেয়ে ওরা কিন্তু খুবই পছন্দ করে। তো আমি আজকে তো কম বানিয়েছি, মাঝে মাঝে আরও বেশি করে বানিয়ে বড় একটা বক্সে রেখে দিই। ওরা বাপ মেয়ে এই যে যখন খিদে পায় বা খেতে ইচ্ছে করে তখন খেয়ে নেয়। তারপরে এই যে এখানে আমি একটু সেমাই রান্না করতেছি, দুধ সেমাই। যেহেতু গতকালকে শুক্রবার ছিল, শুধুমাত্র মিষ্টি খাবারে দিয়ে যাচ্ছিল। দুধ সেমাই রান্না সবাই পারে, তাই না? এই যে এখানে ঘন করে দুধ দেওয়া হয়েছে, গরুর দুধ। এটা এই যে ফ্রেশ দুধ আর কি, আমাদের এখানে পাওয়া যায়। তারপরে এই যে দেখেন চিনি দিয়ে একটু ঘি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, একটা দারচিনি দিয়ে তারপরে সেমাইটা রান্না করতেছি। সেমাইটা অবশ্য আগে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন এখানে তিনটা বাটি নিয়েছি তিনজনের জন্য, বাপ বেটি তিনজনের জন্য। আমি আবার মিষ্টি খাবার খেতে ওই রকম পছন্দ করি না।
এই যে এখানে দেখেন শুধু বাদাম দেয়া আছে এই বাটিতে। এই বাটি আমার বড় মেয়ের জন্য, ও কিন্তু কিশমিশ খেতে পছন্দ করে না, তাই ওর জন্য শুধুমাত্র বাদাম দিলাম। আর আমার ছোট মেয়ে <laughs> আমার হাজব্যান্ড দুজনের জন্য কিশমিশ বাদাম দিয়ে দিলাম। এখন এগুলো আমি ওদেরকে দিয়ে দিব। এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের নামাজ হয়ে গিয়েছে। হঠাৎ করে আমার এই যে রুমের জানালা দিয়ে তাকিয়ে দেখলাম নিচেই কিন্তু পিকনিক করা হচ্ছে, সুন্দর লাগছিল। অনেকগুলা ছেলে একসঙ্গে এখানে বড় পাতিল নিয়ে এসেছে, রান্না করতেছে, মেবি খিচুড়ি হবে। সবাই মিলে পিকনিক করতেছে। আসলে শীত আসলে কিন্তু পিকনিকের জোরটা বেড়ে যায়। আমার ইচ্ছে করছিল আমিও পিকনিক করি, দেখি যদি গ্রামে যাই হয়তো করব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।